এক গ্রামের এক কোণে ছিল এক অদ্ভুত চায়ের দোকান। নাম ছিল মনে রাখো চা। এই দোকানের মালিক হাকিম চাচা বলতেন, আমার চা খেলে হারিয়ে যাওয়া স্মৃতি ফিরে আসে।
এই চা শুধু চা না ভাই, স্মৃতি ফেরত চা।
গ্রামের কেউ কিছু ভুলে গেলে সোজা চলে যেত হাকিম চাচার দোকানে। একদিন রনি নামের এক যুবক এলো। সে হাকিম চাচাকে বলল,
চাচা, একটা চা দেন, ফোনটা কোথায় রেখেছি মনে পড়ছে না।
জবাবে হাকিম চাচা রনিকে বলল,
এই নাও চা, শেষ চুমুক দিতেই মনে পড়ে যাবে।
রনি শেষ চুমুক দিয়ে চোখ বড় করে বলল,
আরে, ফোন তো বাথরুমে রেখেছি।
এরপর একে একে সবাই এসে চা খেতে লাগল। কেউ হারানো চাবি মনে পড়ল, কেউ পুরনো গানের লাইন। এই খবরে শহর থেকে এক সাংবাদিক এসে হাজির। সাংবাদিক হাকিম চাচাকে বলল,
চাচা, আপনার চায়ের রহস্য কি?
উত্তরে হাকিম চাচা বলল,
<laughs> রহস্য কিছু না ভাই, আমি শুধু বলি মনে পড়ে যাবে, আর মানুষ নিজের মনেই খুঁজতে থাকে।
সত্যিই তো, মনকে বিশ্বাস করলেই স্মৃতি ফেরে। এটাই হাকিম চাচার মনে রাখো চায়ের আসল জাদু। এই গল্প থেকে আমরা যে শিক্ষা পেলাম তা হইল, বিশ্বাস আর নিজের ওপর আস্থা থাকলে অনেক অসম্ভবও সম্ভব হয়ে যায়।